সুবর্ণচর উপজেলা। সুবর্ণচর উপজেলা বাংলাদেশের নোয়াখালী জেলার অন্তর্গত একটি উপজেলা। 2006 সালে নোয়াখালী সদর উপজেলা বিভক্ত করে দুইটি উপজেলা ভাগ করা হয় এবং একটি উপজেলার নাম রাখা হয় সুবর্ণচর উপজেলা, অপর উপজেলার নাম রাখা হয় কবিরহাট উপজেলা। আয়তন ও অবস্থা। সুবর্ণচর উপজেলা নোয়াখালী সদর থেকে 20 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এই উপজেলার উত্তরে কোম্পানীগঞ্জ উপজেলা ও নোয়াখালী সদর উপজেলা, দক্ষিণে হাতিয়া উপজেলা, পূর্বে কোম্পানীগঞ্জ উপজেলা ও চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলা, পশ্চিমে লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলা। প্রশাসনিক এলাকা। সুবর্ণচর উপজেলায় আটটি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলা প্রশাসনিক কার্যক্রম চরজব্বর থানায় আওতাধীন। ইউনিয়ন সমূহ: ১ নং সুবর্ণচর, ২ নং চরবাটা, ৩ নং চরকেলাক, ৪ নং চর ওয়াবদা, ৫ নং চর জুবলি, ৬ নং চর আমানুল্লাহ, ৭ নং পূর্ব চরবাটা, ৮ নং মোহাম্মদপুর।